পরিণীতা ধারাবাহিকে পারুল আর মৌসুমী বসু একসাথে ওরা কম্পিটিশান করছে জিপসি কোম্পানির দশভুজা নামক একটি অনুষ্ঠানে। ওখানে ওরা ছজনের মধ্যে চারজন উঠে গেছে। এইবারে ওদেরকে মা দুর্গার রূপ ধারণ করতে হবে দশভুজা হিসেবে, আর তার সপক্ষে যুক্তি দিতে হবে। মৌসুমী বসু ভাবছে যে পারুল সাজগোজ করতে পারবে না, আমি দেখিয়ে দেবো। এদিকে রায়ানও চিন্তা করছে, পারুল তো সাজগোজ করতে পারে না, শুধু মাথায় নারকোল তেল মাখে, যদি বৌদি থাকতো তাহলে তাও একটা কথা ছিল, কী যে করবে বুঝতে পারছে না। ওর মাকে নিয়েও চিন্তা, হয়তো সাজগোজ করলো কিন্তু স্টেজে এসে হয় গুছিয়ে কথা বলতে পারবে না। দুজনের জন্যই ও চিন্তিত। সবাই যে যার মতো সাজগোজ করছে, যার যেমন খুশি সেইভাবে মা দুর্গার রূপটা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। এইবারে কম্পিটিশান শুরু, সাজগোজ শেষ। প্রথম যে প্রতিযোগী তাকে ডাকা হলো। সে প্রচুর গয়নাগাটি পরে মা দুর্গা সেজে এসছে, কিন্তু আস্তে আস্তেই তার নাকের নোলকটা খুলে গেল। স্টেজেই নোলকটা পড়ছে, বিচারকরা মোটেও খুশি না। তারপর নিজের সপক্ষেও যুক্তি দেখাচ্ছে যে ও আজকের নারী, সে মা দুর্গা সেজে এসছে। তখন বিচারকরা বলছে যে আপনি যে এত গয়নাগাটি পরে এসছেন, এগুলো নিয়ে হাঁটতে অসুবিধে হচ্ছে না? বলছে না না, আমার কোনো অসুবিধে হচ্ছে না, আমার ইচ্ছে ছিল অভিনেত্রী হওয়ার, কিন্তু সারা জীবন সংসার সামলে এসেছি, প্রত্যেককে আদর যত্ন করেছি, আর এখন নিজের জন্য কিছু করার চেষ্টা করছি। এই যে এত ভারী ভারী গয়না পরেছি, এটা আমার শখ। আমার স্বামী তো এত গয়না কিনে দেবে না, তাই পরে শখটা মিটিয়ে নিলাম। সবাই খুব হাসছে। রায়ান ভাবছে এ কি মা দুর্গা না মা দুর্গা জুয়েলার্স, এত গয়না পরেছে। তার কম্পিটিশান হয়ে গেল। এবার দ্বিতীয় জন এলো। সে পেছনে দশ হাত লাগিয়েছে, মা দুর্গা যেরম থাকে, আর শার্ট প্যান্ট পরে হাতে ব্যাগ নিয়ে এসছে। সবাই তো অবাক এরকম মা দুর্গাকে দেখে। তার সপক্ষে যুক্তি দিয়েছে, আমি আজকের দুর্গা, আজকের নারী, আমাদের দশ হাতে সমস্ত কাজ একা সামাল দিতে হয়, তাই ও এইভাবে সাজগোজ করেছে। ঘরে বাইরে সমস্ত জায়গায় কাজ করতে হয়। সবাই খুব খুশি। রায়ান চিন্তা করছে, এরা তো এক একজন বড় পারফর্মার, ওর মা আর পারুল কি করবে, ওরা কি আদৌ উঠতে পারবে ফাইনালে? এটা সেমিফাইনাল হচ্ছে, খুব চিন্তায়। এইবার ওর মা আসছে, মৌসুমী বসুর নাম ডাকা হয়েছে। খুব সুন্দর করে ডাকের সাজে সাজিয়ে তুলেছে নিজেকে। সবাই আপ্লুত মৌসুমী বসুকে দেখে। রায়ানও তাকিয়ে আছে। জানতে চাওয়া হয়েছে যে আপনি এরকম ডাকের সাজে নিজেকে সজ্জিত করলেন কেন? তখন মৌসুমী বসু বলেছে, দেখুন, ডাকের সাজ আমরা দেখতাম প্রাচীনকালে, আর আমিও একটা সম্ভ্রান্ত ঘরের স্ত্রী। আমি এক হাতে আমার সংসার সামাল দিয়েছি, আমার ছেলে মেয়ে সবাইকে মানুষ করেছি, আত্মীয় পরিজন সবাই আছে, তাই আমি নিজেকে দশভুজা মনে করি। এরকমভাবে দেখে সবাই খুব খুশি হয়েছে। বিচারকরা বলছে যে আপনাকে দেখে মনে হচ্ছে জ্যান্ত দুর্গা আমাদের সামনে উঠে এসছে, আপনাকে খুব সুন্দর লাগছে, আপনাকে দেখেই মনে হয় যে আপনি একজন সম্ভ্রান্ত পরিবারের স্ত্রী। সবাই খুব খুশি হয়েছে। অহংকারে একেবারে ডগমগ করছে মৌসুমী বসু। ভাবছে, পারুল দেখো আমার প্রশংসা সবাই কত করলো, তুমি এরকম করে সাজগোজ করতে পারবে না। রায়ানও খুব খুশি, ওর মা এরকমভাবে কথা বললো, ভাবতেও পারেনি স্টেজে কথা বলতে পারে, গুছিয়ে বলেছে। এইবার পারুল চক্রবর্তী পালা, নাম ঘোষণা করা হলো। রায়ান খুব চিন্তিত। পারুল আসছে অদ্ভুত এক সাজে, হাতে একটা কাস্তে, এক হাতে একটা পদ্ম। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। বিচারকরাও এইরকম রূপ দেখে চিন্তিত, এরকমভাবে এসছে কেন? রায়ানও ভাবছে আদিবাসীর ড্রেসে কেন এসছে। ও সবার সামনে মাথা নত করে এসে দাঁড়ালো। জানতে চাওয়া হলো, তুমি এরকম আদিবাসীর পোশাকে কেন এসছো? ও তখন নিজের সপক্ষে যুক্তি দিচ্ছে, দেখুন মা দুর্গা শুধু শহরে নয়, প্রত্যন্ত গ্রাম গ্রামান্তর সব জায়গায় আছে। আমি বাঁকুড়া জেলা থেকে উঠে আসা একটা মেয়ে। আমার ভাষা শুনে আশা করি আপনারা বুঝতে পারেন যে আমি শহর কলকাতার মেয়ে নই, আর আমাকে অনেক কষ্ট করে এখানে জায়গা করতে হয়েছে। খুব সহজ কাজ সেটা ছিল না। দশভুজা হিসেবে আমরা শুধু মেয়েদেরকেই চিহ্নিত করি, সাজগোজ পোশাক পরিয়ে তাকে দশভুজা করে স্টেজে তুলে দিই। কিন্তু আপনারা ভাবুন তো, একটা মেয়ে কেন দশভুজা হবে? সেও তো রক্ত মাংসে গড়া মানুষ। একটা ছেলে কেন সাহায্য করবে না তাকে?
মেয়েদেরকেই সব কাজ করতে হবে ইচ্ছের বিরুদ্ধে গিয়েও, এইটা কেন হবে? সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, পারুল কি বলছে। মৌসুমী বসু বলছে, তুমি ভাষণই দিয়ে যাও, নিজেকে তো সংসারে কোনো কাজকর্ম করতে হয় না, বাইরে বাইরে ঘুরে বেড়াও, এই ভাষণ দিয়ে কোনো কিছু হবে না। সবাইকে ও মুখ বন্ধ করিয়ে দিয়েছে, বলছে আমাদেরকে গর্জে উঠতে হবে, চুপচাপ মুখ বন্ধ করে সহ্য করলে হবে না, নিজেদের লড়াইটা নিজেদেরকেই লড়তে হবে। বিচারকরাও উঠে দাঁড়িয়েছে। একজন বলছে যে পারুল তুমি ঠিক কথাই বলেছ, আমরা অনেক উঁচুতে উঠে গেছি, কিন্তু ঘরে গিয়ে সেই আমাদেরকে কাজকর্মই করতে হয়। তুমি যে মেসেজটা দিলে সেটা এইভাবে আগে কেউ বলতে সাহস করেনি, তোমাকে কুর্নিশ জানাই। গোটা হল ফেটে উঠেছে হাততালিতে, সবাই আপ্লুত। রায়ানও চিৎকার করছে, পারুল তুই ফাটিয়ে দিয়েছিস, এইরকম একটা মেসেজ দিলি, তুই ফাইনালিস্ট হবি। ওর মা অবাক হয়ে তাকিয়ে আছে, পারুল বক্তৃতা দিয়ে ফাইনালে উঠে যাবে, এটা কিছুতেই হতে পারে না। এবারে বিচারকরা দুজনকে ফাইনালে ওঠাবেন, চারজন দাঁড়িয়ে আছে। প্রথম পারুল চক্রবর্তী। পারুল খুব খুশি, রায়ানও খুশি, ভাবছে মা কি তাহলে উঠবে না? ঠাকুরকে ডাকছে, মা অনেক আশা করে এসেছিলো, এই প্রথম এসছে একটা কম্পিটিশানে, মা যেন হেরে না যায়। মৌসুমী বসু ভাবছে আমি পারুলের কাছে হেরে গেলাম, শেষ পর্যন্ত উঠতে পারলাম না, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। চিন্তা করছে। সেই সময় নাম ঘোষণা করেছে মৌসুমী বসু। নিজে নিজে ভাবছে আমি পেরেছি ঠাকুর, আমি শেষ পর্যন্ত ফাইনালে উঠতে পেরেছি, প্রমাণ করতে পেরেছি। কিন্তু পারুল ভাবছে সেই কাকিমা ফাইনালে উঠে গেল, কাকিমার সাথে আমাকে লড়াই করতে হবে। ও চাইছিল না। দুজনে চোখাচোখি। রায়ান খুব খুশি। পরের রাউন্ড ঘোষণা করা হবে। এবার ওদেরকে বলল যে আপনারা একটু রেস্ট নিন, খানিকক্ষণ পরে আবার নেক্সট অনুষ্ঠান হবে। রায়ান এগিয়ে গেছে, ওর মাকে জড়িয়ে ধরেছে, বলছে মা তুমি তো একেবারে ফাটিয়ে দিয়েছো। এসছে পারুল, পারুলকে বলছে আয় জন্তু, তুই কি মেসেজ দিলি সবার সামনে, ভাবতেও পারছি না, খুব ভালো পারফর্ম করেছিস, তোরা দুজন এইভাবেই এগিয়ে যা। বলেছে তোরা দুজনে ফাইনালে উঠলি, যেই শিল্ড পা না কেন সেটা বসু বাড়িতেই যাবে। কিন্তু মৌসুমী বসু চায় না যে পারুল জিতুক। মনে মনে বলছে আমাকেই শিল্ডটা পেতে হবে, আমি কিছুতেই পারুলকে জিততে দেবো না, আমাকে কিছু একটা করতে হবে। রায়ানকে বললো আমি একটু আসছি।
সাথে সাথে ফোন করে দিয়েছে শিরিনকে। শিরিন শিরিনের মা ছিল, বলছে জানো জিপসি কোম্পানির একটা অনুষ্ঠানে আমি পার্টিসিপেট করেছি, ফাইনাল অবধি উঠেছি, এখানে পারুলও নাম দিয়েছে। শিরিন অবাক, পারুল এখানেও এসছে, এখানেও খাবলে নিতে এসছে প্রাইজটা। বলছে ও ফাইনালে উঠেছে, আমি চাই না ও জিতুক, তুমি কিছু একটা ব্যবস্থা করো যাতে আমি ফাইনালে উঠতে পারি। বলছে ওই এক লক্ষ টাকার জন্য পারুল এতদূর এগিয়ে গেছে, যেখানেই যায় সেখানেই নাম করে। বলছে সকলকে ও ভাষণ দিয়ে মাথায় পট্টি পরিয়ে রেখেছে, চোখে সব যেন পারুল ছাড়া কাউকে দেখছে না, তুমি কিছু ব্যবস্থা করো। বলছে আন্টি একেবারে চিন্তা করো না, আমি দেখছি। জিপসি কোম্পানির যে মুম্বাই ব্রাঞ্চের আছে সে আমার মায়ের কাজিন। তখন ফোনটা রেখে দিল, খুব খুশি। ওর মা ফোন করে জানিয়ে দিল যে ফাইনালে ওর কথা মতো যেন একটা কম্পিটিশান রাখা হয়, খুব ভালো হচ্ছে। আর পারুল যে বিবাহিত এই কথাটা কেউ জানে না, রায়ানও স্বীকার করবে না, তাই ওকে হারিয়ে দেওয়া অতি সহজ হবে। এইভাবেই ওরা প্ল্যানটা করলো। এদিকে রায়ানের বাবা ফোন করেছে রায়ানকে যে তোর মাকে সকাল থেকে ফোন করছি, কোথায় গেছে? বললো যে মা আমার সাথেই এসছে, এক জায়গায় এনেছি। বলছে কোথায়? বলছে তুমি চলে এসো, লোকেশান পাঠাচ্ছি। ওর বাবা আসছে এবার কম্পিটিশানে। কী হতে চলেছে আগামীতে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।